আমি টুক করে একটা কথা বলি ভাই,
আমি চুপ করে একটা কথা বলি ভাই,
আমাদের সমাজে শিয়াল দেখেছেন?
আমাদের সমাজে শিয়াল দেখেছেন?
শিয়াল শিয়াল হোক্কা হুক ডাকে।
শিয়াল শিয়াল হুক ডাকে।
তো শিয়াল একদিন মানুষ সমাজে গিয়ে বলছে আমি মানুষ হব।
শিয়াল মানুষ সমাজে গিয়ে বলছে আমি মানুষ হব।
তা বলে পারবি? তা বলে হ্যাঁ পারবো।
তা বলে হ্যাঁ পারবো।
তা বলে কি করে?
তা বলে কি করে?
তা বলে আমার গায়ের লোমগুলো সব চেঁচে দাও।
গায়ে লোম সব চেঁচে দাও।
তা খুর কাছে আনা হলো, এনে ওর টোটাল দেহের পশমগুলো সব চেঁচে চেঁচে মানুষের মতো সমান করে দেওয়া হলো।
আনা হলো, পশমগুলো সব চেঁচে মানুষের করে দেওয়া হলো।
দিয়ে বলছে এবার কি করা হবে জানো? বলে কি?
জানো? বলে কি?
বলে এবার মানুষের মতো দু পায়ে তোমাকে হাঁটতে হবে, চার পায়ে বললে হাঁটলে হবে না।
বলে এবার মানুষের মতো দু পায়ে তোমাকে হাঁটতে হবে,
ঠিক বলে ঠিক আছে, পিছনে দুটো ওই পা দিয়ে হাঁটবো, আর সামনেটা আমি হাত আকারে ব্যবহার করব।
ঠিক আছে, দুটো ব্যবহার করবো।
এখন কোনো একটা বাড়িতে রাত্রে শোয়ার জায়গা করে দিয়েছে, গরমের সময়, এখন মশা তো অনেক, এখন মশারি টাঙিয়ে সুন্দর করে বিছানা পাতিয়ে বেড কভার পাতিয়ে বালি দিয়ে ওকে শোয়ার একটা জায়গা করে দেওয়া হলো।
একটা বাড়িতে করে দিয়েছে গরমের সময় মশা তো অনেক, পাতিয়ে বালি দিয়ে ওকে দেওয়া হলো।
ভাই সেই যেখানটায় ও যে বাড়িতে ওর শোয়ার জায়গা করে দিয়েছে পাশেই বড় একটা বাগান।
ভাই দিয়েছে
এখন ভারী রাত্রে যখন ওই শেয়ালের দল এসে যখন হোক্কা হু ডাক শুরু করেছে, আর এ তখন মশারি বেডে লাফ দিয়ে পড়েছে উঠোনে।
বাগান। তখন উঠোনে।
তার মানে এর চরিত্র বদলালো? জোরে বলেন। তা যারা মুফতি সাহেবের গাল দিচ্ছে এদের চরিত্র কেরম বলেন দিন?
বলেন ছেলের মতো।
শালাই শেলের মতন। আল্লাহর বান্দা মনে রাখো, এই জন্য মহান আল্লাহ বললে রে আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, না না না, তোমরা যদি গালি গালাজ করো তোমাদের তোমাদের আমল থেকে আমল কেটে নিয়ে তোমাদের নেকিগুলো কেটে নিয়ে যাকে তোমরা গালি দেবে ওই মানুষটির আমল নামাতে ওই নেকিগুলো মহান আল্লাহ লিখে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি মুফতি সাহেবের বিরুদ্ধে যত গালিগালাজ করো না কেন, ওই মানুষটির গালিগালাজ করার কারণে ও বান্দা তুমি মনে রাখো, তোমার ওই গালিগালাজ করার কারণে তোমার জীবনের আমল নষ্ট করে দিয়ে মুফতি সাহেবের আমলটা মহান আল্লাহরও ভারী করে দেবে রে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যাদের চরিত্র হলো ওই শিয়ালের মতো হবে, আল্লাহর বান্দা মনে রাখো, যাদের চরিত্র হলো শিয়ালের মতো, ওরা যতই বলে আমি মানুষ হব, না না মুসলমান মনে রাখো, এরা কোশ্চেন কালো মানুষ হতে পারবে না। ওই শিয়াল যখন তার শোয়ার জন্য একটা জায়গা করে দেওয়া হলো, ওই জায়গা গভীর রাত্রে যখন তার দলীয় লোকেরা বাগানের ধারে এসে যখন ও তার নিজের ভাষায় ডাক যখন শুরু করে দিয়েছে, ও তখন মশারে বেড দিয়ে লাফ দিয়ে যখন বাগানের দিকে দৌড়াতে শুরু করলো। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, যে সমস্ত মানুষেরা মুফতি সাহেবের বিরুদ্ধে গালিগালাজ করে ওদের চরিত্র এই জন্য ছেলের মতো। ওই বারো আপনার আমার তাদের বিরুদ্ধে গালি না দিই আমাদের জবানটাকে আমরা নাপাক করতে চাই না। কুকুর মানুষের কামড়ায়, ঠিক না ভুল? না মানুষ কুকুরে কামড়ায়? আল্লাহ বান্দা বলে রাখুন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভেতরে জানিয়েছেন, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি কোন মুসলমানকে গালিগালাজ করো আর বাস্তব যদি সেই গালির আন্ডারে ওই মানুষটি না পড়ে, তোমার জীবনের আমলগুলো কেটে কেটে নিয়ে তুমি যে মানুষটার গালিগালাজ করেছো ওই মানুষটির আমল নামাতে ওই নেকিগুলো জুড়ে দেওয়া হবে। না না মুসলমান মনে রাখো, এরা যদি বাস্তব মুসলমান হতো কোনো মানুষকে এরা গালি দিতে পারত না। একটা কুকুর, একটা মানুষ যেমন কুকুরকে কখনো কামড় দেয় না, না না মুসলমান মনে রাখো, ইমানদার কখনো আর একটা ইমানদারকে গালি দিতে পারে না। রিজাউল ভাই যতই বলুক, এ ছেলের চরিত্র জীবনে যাবে না এদের। বিশ্বাস করেন, নবীর জমানায় ছিল, এখনো আছে, আগামীতেও থাকবে। ভাই এই জন্য আমাদেরকে একটা জায়গায় ভালো করে মাথায় রাখুন, আপনি জীবনে একটা নেকি সঞ্চয় বা একটা নেকি আপনি বাড়াতে পারবেন, সেই ধান্দায় ব্যস্ত হন। আপনি কার বিরুদ্ধে গালি দেবেন? আজকে মুফতি সাহেবের বিরোধিতা করে মুফতি সাহেবের গালি দিয়ে ভাই জামিয়ার মতন প্রতিষ্ঠান ধিকে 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 বেড়েই চলে এসেছে না কমেছে? জোরে বলেন, বেড়েছে তো। এরা যত গালি দেবে মুফতি সাহেবের লাভ ছাড়া ক্ষতি হবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। কিন্তু গালি দেওয়া কোন খাঁটি মুসলমান মুসলমানে কোনো গালি দিতে পারে না। মুফতি সাহেবদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন, আমি তো মুফতি মানুষ না, যারা মুফতি তাদের জিজ্ঞাসা করবেন। খাঁটি ইমানদার কখনো আর একটা ইমানদারকে কখনো গালিগালাজ করতে পারে না। এর ইমান, এর ভেতরে ইমান কম, ইমান নেই, যার জন্য আর একটা ইমানদারকে গালি দিচ্ছে। যারা গালি দিচ্ছে আমি বলবো তারা মুফতি সাহেবের পাশে দাঁড়ানোর মতন যোগ্য মানুষ না বলো। বিশ্বাস করেন, তারা মুফতি সাহেবের মতো মানুষের পাশে দাঁড়ানোর মতন যোগ্যতা রাখে না। তারাই আবার মুফতি সাহেব হুজুরের মতো মানুষকে গালিগালাজ করছে। ভাই একটা কথা ভালো করে মাথায় রাখুন, কোরআন হাদিস যেটা বলেছে মিথ্যা হবে না, সত্য হক। কিয়ামতের মাঠে ওই সমস্ত মানুষদেরকে আল্লাহর আসামির কাঠগড়ায় এদেরকে উঠতে হবে।
আল্লাহ বাংলা মনে রাখো, না না একটা কথা ভালো করে মাথায় রাখো, আমার বলার উদ্দেশ্য ওটা ছিল না। আমি আমি আমার বক্তব্যের শুরুতে আল্লাহর পাক কালাম কোরআন শরীফ থেকে একটা কোরআন শরীফের আয়াত যদিও আমি আপনাদেরকে পড়িনি, এবার আমি আপনাদেরকে বলতে চাই, ও ইমানদার মুমিন মুসলমান মনে রাখো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বললেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ ইতিপূর্বে আগের নবীর উম্মতের উপরে আমি আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করেছিলাম, আমি আল্লাহ তোমাদের উপরেও আমি আল্লাহ রোজাকে তোমাদের উপরে ফরজ করেছি। আল্লাহর বান্দা মনে রাখুন, মুফতি সাহেবের মতো মানুষ তিনি রমজান শরীফে একটা মাস তিনি রোজা রাখেন, আর যে মানুষগুলো মুফতি সাহেবদেরকে গালি দেয় তারা কিন্তু রোজা থাকা তো দূরে যাক, সেই সমস্ত মানুষেরা দাঁড়িয়ে পেশাব করা জাত, তারাই গালি দিচ্ছে। মুফতি সাহেবের মতো মানুষ তিনি রোজা রাখেন, সবকিছু করেন, আর যিনি গালি দিচ্ছেন এই মানুষটা খোঁজ নিয়ে দেখেন দাঁড়িয়ে পেশাব করে। ভাই, একটা গরু, ছাগল, ভেড়া, জন্তু জানোয়ার, কুকুর, শুকর, এদের পেশাব করে পানি নেওয়ার শরিয়াতের কোনো বিধান আছে? নেই। তাহলে তুমি মুসলমানের ঘরের ছেলে, তুমি দাঁড়িয়ে পেশাব করবা, তুমি পানি ব্যবহার করবা না, তোমার চরিত্র তো শিয়াল কুকুর শুকরের মতো, আর তুমি মুফতি সাহেবের মতন মানুষকে গালি দিচ্ছ, তোমার তো লজ্জা হওয়া দরকার। তোমার লজ্জার ঘাটে পানি গিয়ে একটা মুখ ধুয়ে আসা দরকার ছিল। কেন তুমি নিজে নিজে শোধরাতেই পারো না? সেই মানুষটা দাঁড়াতে আল্লাহ এত বড় বৃহত্তম একটা প্রতিষ্ঠান আল্লাহ করিয়ে নিয়েছেন, তোমার রাগ হচ্ছে? শিয়াল গেছে আঙুর খেতে, আঙুর এখন আঙুর ও লাপাই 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 পারতে পারিনি ভাই। ও চল যাচ্ছে, তো বলছে হ্যাঁ বন্ধু কই যাও? তা বলে ওই ওখান থেকে চল যাচ্ছে। বলে চলো আঙুর পেরেছো, আঙুর খাবা না, চলো আবার গে বাড়ি। তা বলে না আঙুর টক। তার মানে ও শালা আঙুর লাফাই লাফাই পারতে পারিনি, তাই এখন যাচ্ছে, তাই বলছে টকও খাওয়া যাবে না, ফিরে চলে যাচ্ছে। তার মানে এদের এদের এত বড় মতো একটা বৃহত্তম প্রতিষ্ঠান করার মতন যোগ্যতা মোরগ এদের নেই। না থাকার কারণে যে মানুষটির পিছনে তুমি লেগেছো, হাসরের মহাময়দানে জবাব দেওয়ার জন্য তুমি তৈরি হয়ে যাও। তার মানে তোমার চরিত্র তো ছেলের চরিত্র। পাট্টি বাড়িতে এখন আঙুর আঙুরের দোষ।
এত বড় প্রতিষ্ঠান তুমি তো করতে পারবে না। কনে কাইম সাহেব কার পাগড়ি চুরি করেছে, মাতিন সাহেব রোহিঙ্গাদের টাকা মেরি খেয়েছে, আর তোর বাপের টাকা মেরি খেই তুইও খা, তুইও খা। সমাজের মানুষের কাছ থেকে টাকা তোলে তুমিও মেরে খাও, তারে বলবো তোমার যোগ্যতা আছে। তারা এত বৃহত্তম প্রতিষ্ঠানগুলো চালাচ্ছে, আজকে তাদের পরে তোমাদের এত রাগ কেন? বিশ্বাস করেন ভাই, এরা আসলে কি জানেন, এর রাগগুলো শুধু মুফতি দুই মুফতি সাহেব হুজুরের বিরুদ্ধে রাগ নয়, এই রাগগুলো যা দেখাচ্ছে এরা কোরআন হাদিসের উপরে রাগ দেখাচ্ছে। তার মানে এরা এবারে এদের ইমান আছে কেন এবারে আপনারা ভেবে দেখেন। আল্লাহ আল্লাহ মনে রাখুন, না না মুসলমান মনে রাখুন, একটা মুসলমান কখনো আর একটা মুসলমানের বিরুদ্ধে এই গালি গালাজ করতে পারে না, না না। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, আল্লাহ তরফ থেকে ইমানদারদের উপরে সাহায্য মদতগুলো রয়েছে। এই জন্য সামনে রমজান মাস, যাতে করে এই নিয়তগুলো করুন, আর কখনো কাউ কোনো মানুষের গালি গালাজগুলো করবো না। আগামী দিনে রমজান শরীফ থেকে শুরু করে নিজের জীবনের নেকিগুলো আমি বানিয়ে চলবো। আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, এই জন্য দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, ইদা দাখালা রমাদান, যখন রমজান মাস উপস্থিত হয়, আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, ইদা দাখালা রমাদান, যখন রমজান মাস উপস্থিত হয়, ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের সমস্ত দরজাগুলো ও আমার বা ও আমার উম্মত উম্মতেরা, আমার আল্লাহ তোমাদের জন্য সমস্ত আসমানের দরজাগুলো মহান আল্লাহ খুলে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল বলেছেন ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের সমস্ত দরজাগুলো আল্লাহ নবীর এই উম্মতদের জন্য আল্লাহ খুলে দেন।
Hello
এত রহমত দিয়েছে, এত রহমত দিয়েছে, তথাপিও এই রহমতই রহমত পাওয়ার পরেও কেন
hello hello check hello
আজকের কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলো বলো না, বললে নিজের জীবনের আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। ভাই আমি এতটুকুই বলে শেষ করব। ও তারপরে বলা হয়েছে অফি রিওয়ায়াতিন,
হ্যালো হ্যালো, এক মিনিট। যে সমস্ত জামিয়ার যে সমস্ত ছাত্ররা আজকে বাড়ি থেকে এসেছো, তোমরা অবিলম্বে বড় হুজুরের অস্থায়ী অফিসের সামনে এক্ষুনি দেখা করো এবং তোমাদের ছুটির কার্ড হুজুরের থেকে সই করিয়ে নাও।
শুরু করেন।
তো ভাই যে কথা বলছিলাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফি রিওয়ায়াতিন, অন্য রিওয়ায়াতে এসেছে, অন্য রিওয়ায়াতে এসেছে ফুতিহাত আবু।